নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আমি শুক্লা আজকে নতুন ভিডিও শুরু করছি। অনেকেই প্রশ্ন করেন, এই যে জানুয়ারি মাস পড়ে গেল, এই সময় শীতের কোনো সবজি বসানো যাবে কি না। আমি আবার কিন্তু বীজ সংগ্রহ করেছি এবং সেই বীজ কিন্তু বসাবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি বীজ আমি আবার কিনে এনেছি এবং আবার বসাবো। শীতের এখন যদি ফুলকপি করেন, আমি কিন্তু করেছি বেশ কিছু গাছ, আবার প্রায় ষোলোটার মতো গাছ বসিয়েছি আবার নতুন করে, একদম ছোট্ট ছোট্ট। চলুন একটু শেয়ার করে নিই আপনাদের সঙ্গে। এক সেট তো কপি হয়ে গেছে, আবার এক সেট হচ্ছে। আর আমি যে কপি গাছগুলো নতুন বসিয়েছি, দেখুন ছায়ায় রেখেছি, ওই কোণে একটা রেখেছি, এইখানে একটা আছে, এটা দেখুন, এটা মাত্র দুদিন বসিয়েছি। এই রকম আরও বসিয়েছি, বিভিন্ন লঙ্কার গাছ বসিয়েছি। এইভাবে কিন্তু গাছ আমি করি এবং যেহেতু আমার গ্রো ব্যাগ তৈরি করা ছিল না, তাই গ্লাসে বসিয়ে রেখেছি। এইরকম গ্লাসে এখানে চারখানা আর এখানে তিনখানা গাছ আছে। আর যেগুলো পেয়েছি ফাঁকা, সেখানে কিন্তু আমি গাছ বসিয়ে দিয়েছি। এই যে এখানটায় দিয়েছি, এখানকার গাছটা নষ্ট হয়ে গেছিল, এইরকম আবার বসিয়েছি পনেরো ষোলোটা গাছ। আসলে গুনিনি, তাই জন্য বলতে পারছি না পনেরোটা না ষোলোটা। মোট দশ টাকার আমি গাছ নিয়ে এসেছি। এখন কিন্তু দশ টাকায় অনেকগুলো গাছ দিচ্ছে, সেই গাছে কালেক্ট করে নিয়ে এসেছি এবং বসিয়েছি। এবার অনেকের প্রশ্ন আছে কি কি বীজ বসানো যাবে। আমি কিন্তু যে যে বীজগুলো নিয়ে এসেছি আমার প্রয়োজন, সেই বীজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বেগুন গাছ তো আমার ছাদ বাগানে প্রচুর, অনেক ধরনের বেগুন গাছ আপনারা দেখেছেন, সবসময় বেগুন হচ্ছে। এই গরমের বেগুনও কিন্তু এখনও আমার ছাদ বাগানে হচ্ছে। তাই বলবো বেগুন গাছ কিন্তু ওই শীত গরম আমি আগে যেটা ভাবতাম সেটা কিন্তু এখন হচ্ছে না। দেখছি যদি মানে একটু গাছটা বয়স হয়ে যায়, তাহলে যদি আমরা কেটে দিতে পারি ছোট করে, তাহলে কিন্তু বেগুন আবার দিতে শুরু করে। এটা দেখছি প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ হয়েছে এবং ব্রাঞ্চ থেকেই কিন্তু বেগুনে ফুল আসছে, ফল ধরছে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি বীজ নিয়ে এসেছি আবার বসাবো বলে। দেখুন আজকেই বসাবো এই ধনে, আবার বসাবো করলা।
এটা হচ্ছে বিট, বিট এটা বিট কিন্তু আমার বড় হয়ে গেছে গাছ। আবার এইখানে আছে এই যে প্রচুর ধনের বীজ আনা হয়েছে, মানে বুঝতে পারিনি একশো গ্রাম ধনের বীজ আমার লাগবে না, তবু এনে ফেলেছি, এখন তো কি আর করব, বসাবো। আর এটা হচ্ছে পালং শাক, এখানে রাখি। এইটা হচ্ছে শীতের ভেন্ডি, শীতের ঢ্যাঁড়সের গাছ হয়, সেই শীতের ঢ্যাঁড়সের গাছ। এখানে কিন্তু আরও আছে, দেখুন দেখাই। এই এই একটা করলা আছে, একটা উচ্ছের বীজ আছে, উচ্ছের বীজটা কম আর করলার বীজটা অনেকটা বেশি দিয়েছে। আর এটা হচ্ছে শসা। আর নিয়ে এসেছি এটা কলমি শাকের বীজ, এবং আবার নিয়ে এসেছি বিনস। বিনস গাছ কিন্তু আমার অনেক হয়েছে, এবং লাল শাক, লাল শাক আমার অনেক অনেক বসাই, বারবার বসাই লাল শাক, আপনারা জানেন আমি বারবার বলি লাল শাক আমি বসাই। আজকে কিন্তু শুধুমাত্র ধনেটাই বসাবো, এবং ধনের বেডও আমি তৈরি করে রেখে দিয়েছি একটা গামলায়, এইরকম একটা গামলা, এরকম গামলায় ধনের বীজ বসাবো আজকে। অন্যান্য গাছ আজকে বসাবো না, গাছের বীজ আর কি বসাবো না। আর নতুন যে শিম গাছ বসিয়েছিলাম বেশ বড় হয়ে যাচ্ছে, সেই শিম কিন্তু আমার দেবে, এটাও আমি জানি। এই যে দেখুন এখানটায়, এই যে এটা কিন্তু এই সরু শিমের জাত নয়, এই যে শিমটা আমার হচ্ছে এই শিমটার জাত নয়, এই শিমটা আবার আলাদা শিম। তবে আমার মনে হচ্ছে সাদা ফুল হবে, গাছের পাতা দেখে সাদা ফুল হবে। এখন সাদা শিমও হতে পারে, আমি ঠিক জানি না। এই শিমটাও নতুন বসিয়েছি, এবং যেখানে সেখানে এখন দেখছি বেগুন গাছের চারা হচ্ছে, জানি না এখানে কোথা থেকে আবার একটা কুমড়োর গাছ হয়েছে। আমার যতদিন শীত থাকবে ততদিনই কিন্তু আমি শীতের সবজির গাছ বসিয়ে যাব, বীজ বসিয়ে যাব। এই যে কড়াইশুঁটি আবার কিন্তু আমি বসাবো। দেখুন এখানে কিন্তু ফুল এসে গেছে। শাক খাওয়া আর আমার হয়নি, এত সবজি করে ফেলেছি। এইখান থেকে দেখুন একবার শাক খেয়েছি, আরও আছে এরকম গাছ, ওই যে ওখানে আছে এরকম গাছ আছে। আর আজকে আমি এইটা বসাবো। এই যে গামলাটা দেখছেন, এর ছয় ইঞ্চি ডেপথ আছে, এইটাতে কিন্তু আমি আজকে ধনের বীজ দেবো, অনেকগুলো বীজ। আমি বললাম আমি একশো বীজ এনে ফেলেছি, বুঝতে পারিনি যে একশো বীজ এতটা হয়ে যাবে, ভাবতে পারিনি। তবে কাজে নিশ্চয়ই লাগিয়ে দেবো আমি। এই যে এইভাবে দিয়ে দিলাম, যেটুকুনি লাগবে সেটুকুনি দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো যেখানে বেশি পড়েছে। এই যে এর ওপর দিয়ে আমি মাটি দিয়ে দেবো, শুকনো মাটি।
আর বীজটা দিয়েছে গোটা, কোনোটা কোনোটা হাফ করা, মানে অর্ধেক করা, এরকম বীজটা দিয়েছে। দিয়েই দিলাম, অনেক বীজ এনেছে। যে একটু মিশিয়ে দিচ্ছি মাটির সঙ্গে। এখানটা একটু শুকনো মাটি দিয়ে দেবো, শুকনো মাটি আছে। এবারে আর কোকোপিট চাপা দিলাম না, কোকোপিটও আছে কিন্তু আমি কোকোপিটটা চাপা দিলাম না এবারে। এবারে হাতের কাছে যে শুকনো মাটি রয়েছে সেই মাটি আমি চাপা দিয়ে দিচ্ছি। আপনারা যারা ভাবছেন এখনও বীজ বসাবেন, বসাতে পারেন, মূলোও বসাতে পারেন, মূলোও হবে, আপনারা বসিয়ে দেখতে পারেন। এই যে এত বড় গামলাটায় বসিয়ে দিলাম। আগে জল ছড়াটা দিয়ে নিয়েছি, এখন আর কিন্তু জল ছড়া দেব না, তাহলে বীজগুলো না ওপরে ভেসে উঠবে। আগে জল ছড়া দিয়ে নিয়েছি, ভালো করে মাটিটা ভিজিয়ে নিয়েছি কাদা কাদা করে, তারপরে আমি বীজ দিলাম। বীজ কিন্তু এবারে আমি ভিজিয়ে দিলাম না। এটাকে আগামীকাল থেকে যেখানে ভালো রোদ্দুর পড়বে সেখানে রাখবো, আর খবরের কাগজ চাপা দিয়ে রাখবো। বীজটা ওতেই কিন্তু খুব তাড়াতাড়ি জার্মিনেট হবে। আর জার্মিনেট হলে আপনাদের সঙ্গে তো শেয়ার করবই।